BangladeshRising ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর এস এম Arifuzzaman আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আমি আলোচনা করতে এসেছি। খেয়াল করে দেখবেন যে আমাদের তরুণদের মধ্যে অনেকেই আছে তার ক্যারিয়ার শুরু করার পরে আশেপাশের কিছু মানুষ বা অনেক সময় আমরা ফেসবুকের মাধ্যমে বা নানাভাবে জানতে পারি যে অনেকে খুব দ্রুত তার ক্যারিয়ারে উন্নত করছে, উন্নতি করছে এবং এটা আমাদের মধ্যে কিছুটা হতাশার মধ্যে ফেলে দেয়, because আমাদের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হয়। এক্সপেকটেশন তৈরি হওয়া অবশ্যই ভালো, কিন্তু এক্সপেকটেশনটাকে ফুলফিল করার জন্য যেভাবে আমাকে প্রস্তুতি নেওয়া দরকার সেটা আইদার আমি করতে পারি না বা আইদার আমি বুঝতে পারি না যে কীভাবে আমি প্রস্তুতিটা নেব। সো আমাদের ক্যারিয়ারে খুব ফাস্ট ট্র্যাক করা যায় কিভাবে, দ্রুত কিভাবে উন্নতি করা যায় সেটা নিয়ে আজকে আমার ভিডিওটি তৈরি করেছি। আশা করি এই ভিডিওটা সবারই দারুণ লাগবে এবং সবারই কাজে লাগবে। তাহলে আসা শুরু করি। আপনারা খেয়াল করে দেখবেন যে যারা একসাথে একই টাইমে ক্যারিয়ার শুরু করে কন্টেম্পোরারি, তার মধ্যে কিন্তু top ten to twenty percent career খুব ভালো করে, দ্রুত উন্নতি করছে। ফর্টি পার্সেন্ট হয়তো বা আস্তে আস্তে আগাচ্ছে ট্র্যাডিশনাল ওয়েতে, কিছু পার্সেন্ট আগাতেই পারছে না। তো আমরা যারা আমাদের আমাদের একটা কিন্তু সবার মধ্যে মোরাল একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, আমরা সাধারণত খুব টপ খুব ভালো যারা করছে তাদেরকে নিয়ে আমরা কিন্তু একটু মাথা ঘামাই, which is not bad. আজকে আমি আপনাদেরকে ভিডিওতে সেটাই বলতে চাচ্ছি, জানাতে চাচ্ছি যে আপনিও কীভাবে আপনার ক্যারিয়ারে ফাস্ট ট্র্যাক করবেন। তিনটা জিনিস মাথায় রাখবেন, তিনটা উপায়ে আপনি আপনার ক্যারিয়ারকেও দ্রুত উন্নতিতে নিয়ে আসতে পারবেন। এক number point, in demand skill শিখতে হবে। আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শিখি, বাট দেখা যায় যে সবচাইতে জরুরি যে স্কিলগুলো সেই স্কিলগুলো কিন্তু আমরা শিখতে পারি না বা চাই না। Life is all about demand and supply. যে স্কিলগুলো ইন ডিম্যান্ড সেই স্কিলগুলোতে আপনি যত ভালো হবেন তত আপনি বেশি চার্জ করতে পারবেন এবং তত কিন্তু আপনি ক্যারিয়ারের উপর উঠতে পারবেন। সো এই ইন ডিম্যান্ড স্কিল বর্তমানে তিনটা স্কিলকে আমরা বলতে পারি ইন ডিম্যান্ড। একটা হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা, খুবই খুবই জরুরি। প্রযুক্তিগত দক্ষতা বলতে আমরা কি বুঝাচ্ছি? আপনার data analytic data analytical skill থাকতে হবে, আপনাকে চ্যাট জিপিটি ইউজ করা শিখতে হবে এবং কোডিং যদি কিছুটা পারেন, এইগুলো কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার জবে রিকোয়ারমেন্ট আছে কি না, না হলেও আপনি কিভাবে কোন কোন আপনার প্রযুক্তিকে আপনার কর্মক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। আমি একটা এক্সাম্পল দিব। আমি যখন একটা ইউনিভার্সিটিতে কাজ করেছি তখন কিন্তু দেখেন ওখানকার স্টুডেন্টরা ভর্তি হতো। তো আমি হঠাৎ করে আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে আমি এক্সেলে এক তিনটা সেমিস্টারের ডেটা নিয়ে অ্যানালিসিস করে দেখিয়ে দিলাম যে আমাদের যে স্টুডেন্টরা ভর্তি হচ্ছিল তাদের eighty five percent are coming from very close vicinity. তাহলে কিন্তু দেখেন এই যে এই জিনিসটা কিন্তু আমাকে কেউ করতে বলেনি, কিন্তু আমি এইটা কিন্তু নিজে অ্যানালিসিস করে বের করে ফেলেছি। সো এইরকম আপনার ডেটা অ্যানালিটিক্যাল স্কিল বা এই জিনিসগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। নাম্বার ওয়ান যেটা বলে ফেললাম। দুই নাম্বার ইন্ডিপেন্ডেন্ট স্কিলের মধ্যে সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিলটা খুবই খুবই জরুরি। আপনাকে শিখতে হবে যে কীভাবে রাইট ওয়েতে সবার সাথে কমিউনিকেট করতে পারেন। দুই নম্বর, ভালো ইমেল লেখার অভ্যাস করতে হবে, এটা আপনার স্কিলটা বাড়াতে হবে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে পাবলিক স্পিকিংটা ভালো করতে হবে। আমরা অনেকেই লেখায় ভালো, কথায় বলায় ভালো, কিন্তু পাবলিক স্পিকিং অনেক সময় উইক। তো এই তিনটা জায়গায় আপনাদের গুরুত্ব দিতে হবে। আর তিন নাম্বারটা যেটা হচ্ছে আপনার ভালো প্রবলেম সলভিং এবং কম এবং ক্রিটিক্যাল স্কিলটা বাড়াতে হবে। বলা হয়ে থাকে যদি কারো যদি কমিউনিকেশন স্কিল এবং প্রবলেম সলভিং এবং ক্রিটিক্যাল স্কিল ভালো থাকে, সে কিন্তু ক্যারিয়ারে ফর্টি পার্সেন্ট বেশি আসলে নিজেকে উপরে নিয়ে আসতে পারবে। সো এই ইনডিমান্ড স্কিলটা ছিল আমার এক নাম্বার। দুই নাম্বার পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে সঠিক মানুষদের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। নেটওয়ার্কিং না খুবই ইন্টারেস্টিং জিনিস, রাতারাতি আপনাকে চেঞ্জ করে ফেলতে পারে। আমার পরিচিত একজন মানুষ, সে তার একই ক্যারিয়ারে জাস্ট নেটওয়ার্কিংয়ের মাধ্যমে একটা জব থেকে আরেকটা জবে সুইচ সুইচ করে থ্রি হান্ড্রেড পার্সেন্ট তার স্যালারি বৃদ্ধি করতে পেরেছে। এরকম প্রচুর গল্প আছে। এবং আরেকটা জিনিস সত্যি কথা বলি, ইন টুডেজ ওয়ার্ল্ড সব ধরনের জব হয়ে গেছে এখন অনেকটা আর্কিটেক্ট বা আপনার ইন্টেরিয়ার ডিজাইনারদের মতো। মানে আপনার টাকা ইনকাম ডিপেন্ড করবে না কিন্তু আপনি কতক্ষণ কাজ করছেন, কত টাকার প্রজেক্টে কাজ করছেন, that matters. খেয়াল করে দেখবেন যে দুজন আর্কিটেক্ট আছে, একজন একশো কোটি টাকার প্রজেক্টে কাজ করছে, একজন এক কোটি টাকার প্রজেক্ট, দুজন কিন্তু মোরাললেস কাছাকাছি লেভেলের শ্রম দেয়, কিন্তু একজনের কত পার্সেন্ট কম মানে কম্পেনসেশন পাচ্ছে আর একজন কত percent. So our life is like. So আমার নেটওয়ার্কিং যদি ভালো হয়, ভালো নেটওয়ার্কিংয়ের মধ্যে আমি যদি নিজেকে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমার ক্যারিয়ার ফাস্ট ট্র্যাক হবে। এখন এই নেটওয়ার্কটা বিল্ডিং করতে পারি কিভাবে? এক নম্বর হচ্ছে লিঙ্কডইন প্রোফাইলটার উপর নজর দিতে হবে। ভালো একটা লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে হবে, এখানে ভালো ভালো পোস্ট দিতে হবে। এই ব্যাপারে আমি সামনেই আপনাদের জন্য কোর্স নিয়ে আসবো ইনশাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে মেন্টর থাকতে হবে। It is very much needed, you need to have a very good mentor, very good mentor. আর তিন নম্বর হচ্ছে আপনার যে কনফারেন্স এবং ইভেন্ট যেগুলো আমার ক্যারিয়ারের সাথে রিলেটেড সেগুলোতে যোগদান করতে হবে। সবগুলোতে গেলে কিন্তু আমার জন্য এনার্জি নষ্ট হবে, টাকা নষ্ট হবে, আমার এফোর্ট দিতে আর ভালো লাগবে না। কারণ হয়তো বা আমি দশটাতে জয়েন করছি কিন্তু আমি এফোর্ট মানে আউটপুট পাচ্ছি একটার মতো, তখন কিন্তু আমার মধ্যে একটা হতাশা কাজ করবে। কিন্তু আমি যদি দেখে শুনে তিনটা ইভেন্টে যাই, তখন কিন্তু আমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে যে ওয়াও, আমি তিনটাতে গিয়েছি কিন্তু ভালো কিছু পেয়েছি। So be careful what like in what kind of conference and events you are going to join. আর এই নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমার নতুন জব আসবে, ভালো ভালো অপরচুনিটিস তৈরি হবে এবং আমার ক্যারিয়ার গ্রোথটা অনেক বেশি কুইক হবে। তিন নাম্বার জায়গায় চলে আসছি, that is important. আমার ইনডিমান্ড স্কিল শিখছি, ভালো নেটওয়ার্ক করছি, তারপরেও তিন নাম্বার পয়েন্টটা যদি না হয় তাহলে কিন্তু আমি ক্যারিয়ার ফাস্ট ট্র্যাক করতে পারবো না। সেটা হচ্ছে যে আমার একটা উইনার্স মাইন্ডসেট থাকতে হবে। জীবনে তারাই সফল হয় যাদের মধ্যে সাহস থাকে, ধৈর্য থাকে এবং একাগ্রতা থাকে। এই তিনটা জিনিস কিন্তু ডেভেলপ করা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো এই উইনার্স মাইন্ডসেট তৈরি করতে গেলে যে তিনটা জিনিস আমাকে ট্যাকেল করতে হবে, নাম্বার ওয়ান হচ্ছে আমাদের লাইফে চ্যালেঞ্জ আসবে। এই চ্যালেঞ্জগুলোকে আমরা কীভাবে দেখবো? এগুলোকে আমরা সমস্যা হিসেবে দেখবো নাকি অপরচুনিটি বা শেখার সুযোগ হিসেবে দেখবো? সো আমার এই উইনার্স মাইন্ড মাইন্ডসেট থাকতে হবে। যতই চ্যালেঞ্জ আসুক, আজকে রাত বস বলছে রাত দুইটা পর্যন্ত কাজ করতে হবে, বা আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে যেটা আমার দরকার রাত সারা রাত কাজ করতে হবে, করতে হবে, আমার তো মাসে একদিনই হয়তো এরকম হবে, কিন্তু আমরা সব চিন্তা করি না রাতে পরে কাজ করবো, no, it's not like that. So আমার মধ্যে কিন্তু এই উইনার্স হ্যাবিটটা ডেভেলপ করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা দিন শেখার চেষ্টা করতে হবে।
প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করতে হবে। প্রত্যেকটা দিন আপনি দেখেন আপনার লাইনে কিছু কিছু ইউটিউবের ভিডিও দেখেন, টেড টকের ভিডিও দেখতে পারেন, মানে নিজেকে ডেভেলপ করা, একটু পড়াশোনা করতে হবে। ভালো যাদেরকে আপনি ফলো করেন তাদের লিঙ্কডইন বা তাদের ফেসবুক থেকে আপনি শিখবেন। এখন চেষ্টা করেন আসলে নিজেকে যদি ক্যারিয়ারে ভালো করতে চান, বিশ্বাস করেন আপনি কিন্তু ওয়েস্টেজ করা যাবে না। এখন আপনি কার কার এফবি প্রোফাইলে বেশি সময় কাটাচ্ছেন, that is important, right? And number তিন যেটা ওটার সাথে কানেক্টেড, সেটা হচ্ছে সেলফ ডিসিপ্লিনটা করে তুলতে হবে। এই সেলফ ডিসিপ্লিনটাই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে আসলে, কারণ ডিসিপ্লিন কিছুটা পেইনফুল লাগে অনেক সময়, বাট এটাতে যদি আপনি অভ্যস্ত হয়ে যেতে পারেন, that will only bring you the pleasure. So আজকে আমরা যে তিনটা পয়েন্ট নিয়ে কথা বললাম, আপনারা যেই হোক যেই প্রফেশনে থাকেন, নতুন যারা জবে যোগদান করেছেন বা কিছু একটা জায়গায় মানে মাঝখানে বা কোনো একটা জায়গায় স্টাক হয়ে গিয়েছেন, এই তিনটা জিনিসের উপর আলোকপাত করেন। নাম্বার ওয়ান হচ্ছে ইনডিমান্ড স্কিল গড়ে তুলতে হবে। ইনডিমান্ড স্কিলের মধ্যে আছে প্রযুক্তিগত দক্ষতা তৈরি করতে হবে, কমিউনিকেশন স্কিলটা বাড়াতে হবে, অ্যান্ড তিন নম্বর হচ্ছে আমার প্রবলেম সলভিং এবং ক্রিটিক্যাল স্কিল বাড়াতে হবে। দুই নম্বর যেটা বলেছি সেটা হচ্ছে সঠিক মানুষদের সাথে উঠা বসা করতে হবে, ভালো একটা নেটওয়ার্কিং তৈরি করতে হবে এবং লিঙ্কডইন প্রোফাইলটার উপর নজর দিন, ভালো একজন মেন্টর তৈরি করেন এবং প্রয়োজনীয় এবং আপনার লাইনের ইম্পর্টেন্ট এই ধরনের কনফারেন্স বা ইভেন্টগুলোতে আপনি যোগদান করেন। আর তিন নম্বর হচ্ছে আপনার একটা উইনার্স মাইন্ডসেট তৈরি করতে হবে। লাইফে কিন্তু সেটব্যাক আসবে, চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জগুলোকে আপনি কীভাবে দেখছেন সেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার প্রত্যেকটা দিন শিখতে হবে এবং সেলফ ডিসিপ্লিনড হতে হবে। সো এই তিনটা জিনিস যেটা আমি বললাম, ইনডিমান্ড স্কিল, সঠিক মানুষদের সাথে একটা নেটওয়ার্ক তৈরি করা এবং তিন নম্বর হচ্ছে উইনার্স মাইন্ডসেট। এই তিনটা জিনিস যদি আপনি ঠিকঠাক মতো রাখতে পারেন, চেকলিস্ট করেন, আপনি কত পার্সেন্ট দিবেন, আপনি চিন্তা করেন যে আচ্ছা আমার ইনডিমান্ড স্কিল আমি দশে কত দিব, যে আচ্ছা আমি ঠিকমতো চেকলিস্ট করে ফেলেন একটা। দুই নম্বর আমার নেটওয়ার্কিংটা ঠিকমতো হচ্ছে কিনা, এবং বলা হয় না যে you are actually five, you are the average of five people you are closely spending time with. So এই পাঁচটা মানুষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাঁচটাই যে হতে পারে না, চারটা হতে পারে, ছয়টা হতে পারে। সো এইটাও কিন্তু আপনাকে একটা অডিটিং করতে হবে। আমি একটা টেড টক দেখেছিলাম, খুব গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ওটাতে উনি বলছেন পিপলস অডিটিং, যে আপনি কার কার সাথে উঠা বসা করেন এটা নিয়ে একটা অডিটিং করেন। তবে হ্যাঁ, হ্যাপিনেসের জন্য লাইক সবাই যে আপনার ক্যারিয়ারে ভালো করে মানে ভালো ভ্যালু অ্যাড করবে তা না। কিছু কিছু ফ্রেন্ড থাকবে যারা কিন্তু আসলে আপনার ইনডিরেক্টলি আপনার ক্যারিয়ারে হেল্প করবে, মানে যারা হচ্ছে আপনার খুব অথেন্টিক ফ্রেন্ড, এরকম একজন দুজন থাকতে পারে যারা কিছুটা ইউজলেস। আর্থার সি ব্রুক, উনি হ্যাপিনেস নিয়ে, উনি হার্ভার্ড বিজনেস স্কুলের প্রফেসর এবং উনি হ্যাপিনেস নিয়ে ওনার কাজ করা। তো উনি বলছেন যে লাইফে হ্যাপি হইতে গেলে এক চারটা কম্পোনেন্ট, একটা কম্পোনেন্ট হচ্ছে ফ্রেন্ডস। সো আর মানে রিয়েল ফ্রেন্ডস হচ্ছে ইউজলেস। এটার কথাটা হচ্ছে কি, আপনার লাইফে এমন কিছু ফ্রেন্ড থাকতে হবে যাদের সাথে আপনার কোনো দেনা পাওনা লেনদেন থাকবে না। তো সেটার কথা কিন্তু আমি বলি নাই, নেটওয়ার্কের মধ্যে ওইটা আসবে না। ওই ফ্রেন্ডরা কিন্তু আপনার আসলে আপনার ফ্যামিলি লাইফের একটা পার্ট, কিন্তু আপনার সত্যিকার নেটওয়ার্কিং তৈরি করতে হবে যাদেরকে দিয়ে আপনার কাজ হবে। যারা আপনার কোনো লাইফে বেনিফিট আসতেছে না তারা কি আপনার ফ্রেন্ড? ফ্রেন্ড হলে ফাইন, কিন্তু ফ্রেন্ড ছাড়া তাদের সাথে আপনি কেন মেশেন, কেন সময় নষ্ট করেন? That is the question you have to ask yourself. The number three হচ্ছে উইনার্স মাইন্ডসেট তৈরি করতে হবে। আশা করি এই তিনটা জিনিসের উপর যদি আপনি ফোকাস করেন, আপনি আপনার ক্যারিয়ারে খুব দ্রুত উন্নতি করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো কোয়েরি থাকে, কোনো কোশ্চেন থাকে, আমার সেল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিচ্ছি আমার সেল নাম্বারটা, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা প্লিজ আমাকে নক করতে পারবেন if you want to know more about this things. And আশা করি এই তিনটা জিনিস কাজে লাগিয়ে আপনি আপনার ক্যারিয়ার আস্তে তরতর করে উঠতে পারবেন এবং এখানে এটা কিন্তু সাস্টেইনেবল হবে, তাই না? আমি কিন্তু আমার আমার ভিডিওতে বাটপারি শেখাচ্ছি না, কিভাবে একটা চমৎকার ওয়েতে ক্যারিয়ারটাকে সাস্টেইনেবল করে আগানো, যেটা আমি বলেছিলাম যে ক্যারিয়ার হতে হবে বৃক্ষ বপনের মতো, একটু গ্র্যাজুয়ালি সময় দিয়ে আস্তে আস্তে বিল্ড আপ করতে হবে। তাহলে এই বিল্ড আপটা যদি বেসিকটা ভালো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উঠতে পারবে। সো সবাইকে আবারও ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং যারা আমার BangladeshRising চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক দিচ্ছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কমেন্ট করছেন তাদেরকে আরও বেশি ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে ফেলেন, আপনার লস হবে না, ভালো ভালো ভিডিও আসতেছে আরও। আপনার ক্যারিয়ারে আসলে কোনো না কোনো সময় আমার এই ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। So stay tuned to BangladeshRising YouTube channel. দেখা হচ্ছে আবারও নতুন কোনো দারুণ একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।